২০২২ সাল থেকে ukraine এ যুদ্ধ শুরু করে russia. এরপর থেকে জো বাইডেনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো একের পর এক রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দিতে শুরু করে। ওয়াশিংটনের সঙ্গে তাদের সম্পর্ক শূন্যেরও নিচে নেমে গেছে বলেও এ সময় মন্তব্য করে ক্রেমলিন প্রশাসন। কিন্তু ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর থেকে মার্কিন নীতির কার্ড যেন উল্টে গেল। ৩ দশক ধরে চলে আসা মার্কিন নীতি পাল্টে মস্কোর সঙ্গে আলোচনায় বসার সিদ্ধান্ত নেন ট্রাম্প। এর অংশ হিসেবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনেও কথা বলেছেন তিনি। জানা গেছে, ukraine এ যুদ্ধ বন্ধে জেলেনস্কির সঙ্গে চুক্তি ইস্যুতে বাদানুবাদের পরে মস্কোর সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করতে পরিকল্পনা সাজাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া রাশিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা শিথিলের সম্ভাব্য পরিকল্পনাও করা হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, মার্কিন এক কর্মকর্তা এবং এই পরিকল্পনা বিষয়ে অবগত এক ব্যক্তি একথা জানিয়েছেন। খবরে মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়, মস্কোর সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্কের উন্নয়নে মার্কিন প্রশাসন আসছে দিনগুলোতে যেসব বৈঠক করবে, সেখানে রুশ প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় যেসব নিষেধাজ্ঞা শিথিলের প্রসঙ্গে তোলা যেতে পারে সেগুলোর একটি খসড়া তালিকা করতে হোয়াইট হাউস এরই মধ্যে পররাষ্ট্র ও অর্থ মন্ত্রণালয়কে বলেছে। তারা বলেছে, নিষেধাজ্ঞা নিয়ে কাজ করা দপ্তরগুলো এখন কোন কোন প্রতিষ্ঠান ও ব্যক্তির নিষেধাজ্ঞা তুলে নেওয়া যায় তার প্রস্তাব সাজাচ্ছে। এদের মধ্যে কয়েকজন রুশ অলিগার্কের নামও রয়েছে। নিষেধাজ্ঞা নিয়ে কাজ করা কর্মকর্তারা প্রায় এই ধরনের বিপ্লব প্রস্তাবের খসড়া বাড়িয়ে থাকেন উল্লেখ করে মার্কিন সেই কর্মকর্তা বলেন, সাম্প্রতিক দিনগুলোতে হোয়াইট হাউসের দিক থেকে এমন সুনির্দিষ্ট অনুরোধে বোঝা যাচ্ছে ট্রাম্প এবং তার উপদেষ্টারা মস্কোর সঙ্গে সম্ভাব্য চুক্তির অংশ হিসেবে রাশিয়ার ওপর দেওয়া নিষেধাজ্ঞা শিথিলে বেশ আগ্রহী। তবে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বদলে ওয়াশিংটন মস্কোর কাছে কি কি চাইতে পারে তাৎক্ষণিকভাবে তা নিশ্চিত হওয়া যায়নি। ukraine যুদ্ধের কারণে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দেওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের যুক্তি ছিল, নিষেধাজ্ঞা মস্কোর অর্থনীতিকে দুর্বল করবে, তাতে তাদের যুদ্ধ প্রস্তুতিও ক্ষতিগ্রস্ত হবে। এ লক্ষ্যে তারা রাশিয়ার তেল গ্যাস খাতকে লক্ষ্য করেও নানান বিধিনিষেধ আরোপ করেছিল। ট্রাম্পও হুমকি দিয়ে বলেছিলেন, পুতিন যদি আলোচনার টেবিলে বসতে অস্বীকৃতি জানায় তাহলে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরও কঠোর হবে। যদিও এখন তার প্রশাসনের কর্মকর্তারা মস্কোকে দেওয়া নিষেধাজ্ঞা শিথিল নিয়ে খোলামেলায় কথা বলছেন। গত মাসের তৃতীয় সপ্তাহে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, আসছে সপ্তাহগুলোতে আলোচনার ক্ষেত্রে মস্কোর দৃষ্টিভঙ্গি কী থাকে তার উপর ভিত্তি করে তারা নিষেধাজ্ঞা ছাড় পেতে পারে। এই সপ্তাহখানেকের মধ্যে ট্রাম্প সাংবাদিকদের বলেছিলেন, একসময় না একসময় রাশিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তো শিথিল করতেই হবে। তবে ট্রাম্প নির্বাহী আদেশ দিলেই তার প্রশাসন কিছু নিষেধাজ্ঞা শিথিলের কাজ শুরু করতে পারে। তবে এমন কিছু নিষেধাজ্ঞাও আছে যেগুলো শিথিল বা প্রত্যাহারে কংগ্রেসের অনুমোদনও লাগবে।